এতদিন আমরা ছিলাম ফ্যাসিবাদের মধ্যে, এখন আছি মুসিবতের মধ্যে। তো
এত সুন্দর কথা আমি গত 6 মাসে এই প্রথম শুনলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই প্রথম শুনলাম।
আলহামদুলিল্লাহ।
এতদিন ছিলাম ফেসিবাদের মধ্যে, মুসিবতের মধ্যে।
এখন মুসিবতের মধ্যে। আমরা এখন যাব কোথায়? যার কাছে যাচ্ছি একদল বলছে যে জিকির করো, হাই ভোল্টেজ জিকির করো, জিকিরের চোটে আকাশ বাতাস যেন কেঁপে ওঠে, তাহলে তোমার ইসলাম পালন হবে। আরেকজন বলছে যে না, জিকির করবা ঠিক আছে, জিকিরটা হবে হালকা স্লো, যাতে আশপাশে দু একজনের বেশি শুনতে না পায়। আরেকজন বলছে এগুলো সব দুনিয়ার ফেতনা ফ্যাসাদ, মসজিদে বসে নফসের সাথে জেহাদ করো, that's enough. আরেক গ্রুপ বলছে না না, এরা সব গন্ড মূর্খ, পলিটিক্যাল ইসলাম is right, রাজনৈতিক ইসলামই সঠিক ইসলাম। আর এক দল বলছে মানুষ হচ্ছে কঠিন বদ, খালি বোম মারো আর ওড়াই দাও, তাহলে ইসলাম পালন হবে। আমরা যাব কোথায়? এই বিষয়ে কিছু বলেন। ধন্যবাদ।
যাওয়ার জায়গা নাই ভাই, মাসুদ ভাই, যাওয়ার জায়গা নাই। এতদিন ছিলাম ফেসিবাদে, এখন আছি মুসিবতে। এত সুন্দর কথা বলেছেন। আসলে দুর্ভাগ্যজনক কথা, দুঃখজনক কথা, কঠিন একটা কষ্টের কথা এটা। এমন ভাবে টানাটানি করছে, একটা মানুষকে যদি ডাইন হাত একদিকে টানে, বাম হাত আরেকজনে টানে, ঠ্যাং দুইটা দুই দিকে টানে, মানুষটা থাকে কিছু? টুকরো টুকরো হয়ে যায় না?
জি।
আমাদের অবস্থা সেইটা, এখন টুকরো টুকরো হয়ে গেছে। এখন আমার বক্তব্য হচ্ছে এই যে কেউ বলতেছে ইসলাম রসুলুল্লাহ রাজনীতি করেছেন, আসেন রাজনীতি করি, কেউ বলেছেন জেহাদ করেছেন, আসেন বোম মারি, কেউ বলেছেন এই করেছেন ওই করেছেন। আমার বক্তব্য হচ্ছে এখন আসলে একটা জায়গায় আসি, আমরা একটা জায়গায় আসি, সেটা হচ্ছে আল্লাহর বিধান ছাড়া, মানে লা ইলাহা ইল্লাল্লাহ ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ একটা কথার উপরে আগে অন্তত ঐক্যবদ্ধ হই। আল্লাহ তো একজন হক সত্য, আল্লাহ তো কোনো ভুল নাই। কোরআন কি ভুল আছে? কোরআনের ভুল নাই। রাসূলের কোনো ভুল আছে? নাউজুবিল্লাহ। না। এই তিনটা পয়েন্ট, আল্লাহ এক, মানে আল্লাহ, রাসূল, কোরআন, অর্থাৎ আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। এই কথার মধ্যে আপাতত ঐক্যবদ্ধ হই। মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটাই যাওয়ার জায়গা, এছাড়া আসলে আর যাওয়ার জায়গা নাই। আর যেভাবে পীরের এটা টানাটানি শুরু করছে, এক এক পীর এক এক দিকে, উম্মার বাঁচার কোনো পথ নাই আর।